প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। hello tv থেকে আমি মোয়াজ্জেম হোসেন বলছি। প্রিয় দর্শক, গতকালকে সারা দেশে যেভাবে মব জাস্টিস হয়েছে, যেভাবে ভাঙচুর হয়েছে, তাতে আমি এবং আমার মতো সাধারণ মানুষ সারা বাংলাদেশে আমরা আতঙ্কিত। আমরা আতঙ্কিত আওয়ামী লীগের ঘর বাড়ি ভাঙচুর করবে, আগুন লাগাবে, ঘর বাড়ি মাটির সাথে মিশিয়ে দিবে, সে কারণে নয়। আমরা আতঙ্কিত ফেসিবাদ শেখ হাসিনা তার শাসনামল চলে গিয়েছে, কিন্তু শুরু হয়েছে আরেকটি নতুন ফেসিবাদের সত্তার আমল, নতুন সত্তার শাসন আমল। আমরা আতঙ্কিত সে কারণেই। প্রিয় দর্শক, যেভাবে বর্তমান সরকার কালক্ষেপণ করে ইলেকশন না দিয়ে আমাদেরকে মূলা ঝুলাচ্ছে, ওনারা এই সংস্কার করবেন, সেই সংস্কার করবেন, অমুক করবেন, তমুক করবেন, এই যে আমাদের সাধারণ মানুষের কাছে মূলাটি ঝুলিয়েছেন, এটা আসলে ইলেকশন না দেওয়ার জন্য। সংস্কার করুন আগে সাধারণ ব্যবসায়ী আপনাদের মতো যারা আছেন তাদের থেকে শুরু করুন। দেখুন সংস্কারটা কিভাবে করা দরকার। আমি মনে করি বর্তমানে মোবাইল নেটওয়ার্ক যেভাবে চলছে, সবাই মনোপলি ব্যবসা করছে, তারা আগে সে জায়গায় সংস্কার করুন, এরপর আসুন সাধারণ ব্যবসায়ীদের উপরে আপনি সংস্কার করুন। এই সমস্ত সংস্কার করে আগে আমাদের সাধারণ মানুষের জীবন মান রক্ষা করুন, এরপর আপনারা আসুন আমাদের নিরাপত্তার কাজে, আমাদের নিরাপত্তাটা ঠিক করুন। এরপর যদি আপনারা শেখ হাসিনার বাড়ি ভাঙবেন, আওয়ামী লীগের বাড়ি ভাঙবেন, কার বাড়ি ভাঙবেন, কার বাড়ি রাখবেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমরা সাধারণ মানুষ এটাই ভাবি যে আমাদের নিরাপত্তার দরকার, আমাদের খাদ্য দরকার, আমাদের ওষুধ দরকার, আমাদের বাচ্চাদের ঠিক মতো স্কুলে যাওয়ার জন্য যা যা করার দরকার তাই করতে হবে। কিন্তু এসব কি আছে ঠিক মতো? এসবের কোনো বালাই নেই।
ওনারা এসেছেন, এসেই শুরু করে দিয়েছেন মব জাস্টিস। সেই মব জাস্টিস এখনও থামছে না, থামার কোনো লক্ষণ নেই। সেই যে শুরু হয়েছে, সেই শুরু থেকে এখন আজ অবধি চলছে শুধু মব জাস্টিস। যাকে ইচ্ছা তাকেই আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে মারছে, তাকে হত্যা করছে, গুম করছে, দেশ ছাড়া করছে। যে পত্রিকাটা পছন্দ হচ্ছে না সেই পত্রিকার উপর চড়া হচ্ছে, সাংবাদিকের উপর চড়া হচ্ছে। এই চলছে দেশ। আর আমরা সাধারণ মানুষ আছি একেবারে পাটা কি পাটার শিলার মতো অবস্থা। আমরা বলতে পারছি না, সইতে পারছি না। প্রিয় দর্শক, আপনি অবশ্যই আমার সাথে একমত হবেন। প্রিয় দর্শক, দেখুন, যেভাবে বর্তমান সরকার চলছে, এই সরকার কি আছে কি নেই আমরা আসলে সাধারণ মানুষ বুঝতেই পারছি না। কোথায় সরকার, কোথায় আইন কানুন, কোথায় কি? এখন যেখানেই যাবেন সেখানেই শুধু এই বৈষম্য বিরোধী ছেলেপেলেরা, আর তাদের সাথে আছে বিএনপি এবং জামাত। এই বিএনপি, জামাত এবং এই বৈষম্য বিরোধী ছাত্ররা একাধারে সারা দেশে মব জাস্টিস শুরু করেছে। এটার তো শেষ আছে। আমরা সাধারণ মানুষ এটা শেষ দেখতে চাই। দেখুন, আপনারা ইতিহাস জানেন যে এই বাংলাদেশে শুধুমাত্র আওয়ামী লীগই ক্ষমতায় ছিল না, এক সময় বিএনপিও ক্ষমতায় ছিল, এক সময় জাতীয় পার্টিও ক্ষমতায় ছিল। সবারই কিন্তু একটা শেষ বলতে কিছু আছে। তাহলে এদেরও শেষ এক সময় না এক সময় হবেই, কিন্তু তাদের পরিণতিটা কি হবে এই ভেবেই আমরা সাধারণ মানুষ চিন্তিত। কারণ এরাও আমাদের ভাই, এরাও আমাদেরই বাংলাদেশের নাগরিক। কারণ প্রতিহিংসাটা যেভাবে শুরু করেছেন, আজকে হোক কালকে হোক কেউ না কেউ ক্ষমতা, অন্য কেউ ক্ষমতায় আসবে, তখন এদেরকে ছাড়বে না, এদেরকেও একাকার করে ফেলবে আওয়ামী লীগের মতো করে। আর যদি মনে করেন যে খুব খুব দ্রুত আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাহলে কি হতে পারে? তাহলে কি হবে এই সমস্ত গুন্ডাদের, এই সমস্ত মব জাস্টিসদের? ভেবে দেখুন তো।
ইটটা মারলে পাটকেলটা খেতে হয়, এটাই খুব স্বাভাবিক। ওনারা ইট মেরেছেন আওয়ামী লীগের উপরে, আওয়ামী লীগ কি পাটকেল মারবেন না? আওয়ামী লীগ ক্ষমতা আসলে ইটের ভাটাই মেরে দেবেন। প্রিয় দর্শক, এভাবেই যদি আমরা চলতে থাকি, আমাদের দেশটাকে আমরা সিরিয়া, আমাদের দেশটাকে আমরা ওই সোমালিয়া এভাবে বানাতে আর বেশি সময় লাগবে মনে করি না আমি। আজকে সারা পৃথিবীর মধ্যে সন্ত্রাসী রাষ্ট্র সিরিয়া, সোমালিয়া, বেশ কয়েকটি আরব কান্ট্রি, হ্যাঁ, তাদের তালিকায় আমরাও চলে যাচ্ছি, এটাই আমার কাছে মনে হচ্ছে। আর খুব খুব তাড়াতাড়ি দেখবেন যে আমাদের দেশের উপরে বিভিন্ন দেশের ইউরোপিয়ান কান্ট্রি, আমেরিকা, রাশিয়া, তারা কিন্তু স্যাংশন দিয়ে দেবে। এভাবে কি আমরা চলতেই থাকব? এভাবে চলা আসলেই সম্ভব না। আমরা সাধারণ মানুষ, আসুন জেগে উঠি। আমরা সাধারণ মানুষ যেভাবে এইসব মব জাস্টিসকে প্রত্যাখ্যান করি, ঘৃণা করি, সেভাবেই আমরা জেগে উঠব একদিন ইলেকশানে, আগামী ইলেকশানে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।